যারা দেশের স্বার্থে মাঠের মধ্যে নামে, আজকে আমাদের সরকাররা তাদেরকে রাজাকার বলে, রাজাকার বলে, রাজাকার বলে। ও সরকার, যাদেরকে তোমরা রাজাকার বলতেছ, এদের মাধ্যমে, এদের বাবাদের মাধ্যমে, এদের দাদাদের মাধ্যমে এই দেশ স্বাধীন হয়েছে, এই দেশ স্বাধীন হয়েছে। এই দেশ স্বাধীন হওয়ার ক্ষেত্রে কত মানুষ কষ্ট করছে, কত মানুষ তারা না খেয়েছিল। আজকে রাজাকার বলে এই ছাত্রদেরকে তাদেরকে আখ্যায়িত করা হয়েছে। যারাই দ্বীনের জন্য, হকের জন্য কথা বলে তাদেরকে জেলে বন্দি করা হয়। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি তাকেও জেলের মধ্যে বন্দি করা হয়েছিল। এই মানুষটা দ্বীনের জন্য কত মেহনত করেছেন, তার সন্তানকে ছেড়ে দিছেন, তার পরিবারকে ছেড়ে দিছেন, শুধু দ্বীনের স্বার্থে, দ্বীনের স্বার্থে। আল্লামা মামুন হকের কথা বলার কারণে তাকেও জেলের মধ্যে বন্দি করা হয়েছে। এই লোকটা কত কষ্ট করছে, যেই লোকটা শক্তিশালী মানুষ ছিল ওই লোকটাকে জেলের মধ্যে বন্দি করে তাকেও দুর্বল বানাইয়া দিছে। আল্লামা সাইদি রহমতুল্লাহি আলাইহি তিনি অনেক বড় আল্লাহর ওলি ছিলেন। আল্লামা সাইদি রহমতুল্লাহি আলাইহি তিনি ইসলামের জন্য নিজের জীবনটা বিলিয়ে দিয়েছেন। ইসলামের জন্য তিনি হকের কথা সব সময় বলেছেন। যার তাফসীর শুনে কত যুবকরা নামাজের প্রতি ধাবিত হয়ে গেছে, যার বয়ান শুনে কত মানুষ নামাজের প্রতি গুরুত্ব হয়ে গেছে, যার বয়ান শুনে কত মানুষ তারা পরিবর্তন হয়ে গেছে। যারা গুনাহ করত, যারা সুদ খাইত, তারা সুদ খাওয়া বন্ধ করে দিছে। আল্লামা সাইদি রহমতুল্লাহি আলাইহি যখন বয়ান করত, কত মানুষ তার বয়ানের মধ্যে ফোকের মতো বসে থাকতো, কখনো তার বয়ান থেকে উঠতো না। সে ইসলামের জন্য, দ্বীনের জন্য কত মেহনত আর মুজাহাদা করে গেছেন। আল্লামা সাইদি রহমতুল্লাহি আলাইহি শুধু একটা কারণে তিনি জেলে গেছেন, তাকে তিনি হকের কথা বলার কারণে, তিনি ইসলামকে প্রতিষ্ঠান করার কারণে, সে ইসলামের কথা মানুষের কাছে পৌঁছে দেওয়ার কারণে তাকে জেলের মধ্যে বন্দী করা হয়েছে। আল্লামা সাইদি রহমতুল্লাহি আলাইহি সে শুধু জেলে গেছেন কেন? হকের কথা বলার কারণে। তাকে নারীর মামলা দিয়ে, তাকে দর্শনের মামলা দিয়ে, তাকে রাজাকারের মামলা দিয়ে তাকে জেলের মধ্যে বন্দী করা হয়েছে। এই লোকটা 10 বছর না, 10 থেকে 15 বছর জেলের মধ্যে বন্দী ছিলেন। তারপরও জেলের মধ্যে সে কোরআনকে বুকের মধ্যে ধারণ করে রাখছেন। এক ওয়াক্ত নামাজ সে ছাড়েন নাই, পাঁচ ওয়াক্ত নামাজ সে জেলখানার মধ্যে আদায় করতেন, সব সময় কোরআন শরীফ পড়তেন, তাহাজ্জুদ নামাজ একবারও এক এক দিনও মিস যেত না। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইকে রাজাকার বলে তাকে জেলের মধ্যে বন্দী করা হয়েছে।
আজকে যারা হকের জন্য, যারা দ্বীনের জন্য, যারা দেশের স্বার্থে মাঠের মধ্যে নামে, আজকে আমাদের সরকাররা তাদেরকে রাজাকার বলে, রাজাকার বলে, রাজাকার বলে। ও সরকার, যাদেরকে তোমরা রাজাকার বলতেছ, এদের মাধ্যমে, এদের বাবাদের মাধ্যমে, এদের দাদাদের মাধ্যমে এই দেশ স্বাধীন হয়েছে, এই দেশ স্বাধীন হয়েছে। এই দেশ স্বাধীন হওয়ার ক্ষেত্রে কত মানুষ কষ্ট করছে, কত মানুষ তারা না খেয়েছিল। আজকে রাজাকার বলে এই ছাত্রদেরকে তাদেরকে আখ্যায়িত করা হয়েছে। যারাই দ্বীনের জন্য, হকের জন্য কথা বলে তাদেরকে জেলে বন্দি করা হয়। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি তাকে জেলের মধ্যে বন্দি করা হয়েছিল। এই মানুষটা দ্বীনের জন্য কত মেহনত করেছেন, তার সন্তানকে ছেড়ে দিছেন, তার পরিবারকে ছেড়ে দিছেন, শুধু দ্বীনের স্বার্থে, দ্বীনের স্বার্থে, রাসূলের ভালোবাসা পাওয়ার জন্য, আল্লাহর আনুগত্য, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য, কাউকে লোভ দেখানোর জন্য না, লোভ দেখানোর জন্য না, কোনো লোভে কারোর থেকে টাকাও নেয় নাই, টাকাও নেয় নাই। যখন ওই লোকটা দুনিয়ার থেকে চলে যাবে তখন পুরা পৃথিবীটাই কেঁপে উঠছে, পুরা পৃথিবীটাই আসমান জমিনটা কেঁপে উঠছে। কত মানুষ তার জন্য কান্না করছে। সাধারণ অনেক হিন্দু ভাইয়েরাও আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহির জন্য কান্না করছে, কত মানুষ তার জন্য কান্না করছে। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহির জন্য ছোট থেকে বড় পর্যন্ত অনেক মানুষ কান্না করছে, কান্না করছে। এই লোকটা পুরা পৃথিবীর মধ্যে তাফসীর কিভাবে করতে হয় সেটা শিখে গেছে। তার অনেক সম্মান ছিল, পুরা পৃথিবীর মধ্যে তার অনেক সম্মান ছিল। যখন তিনি হজ করার জন্য সৌদি আরব যেত, তাকে কাবার মধ্যে, তাকে সম্মানের সহিত কাবার মধ্যে তাকে রাখা হইতো। সে কাবার মধ্যে মেন জায়গার মধ্যে নামাজ পড়তো, কিন্তু সকলে তাকে সম্মান দিত। কিন্তু আমাদের বাংলাদেশের সরকার তাকে রাজাকার বলে, তাকে রাজাকার আখ্যায়িত বলে, তাকে ধর্ষণ মামলা দিয়ে জেলের মধ্যে ঢুকাইছে। আজকে যারা হকের কথা বলে, যারা হকের কথা বলে ইসলামকে প্রতিষ্ঠিত করতে চায়, তাদেরকে জেলের মধ্যে বন্দী করে ফেলে। আল্লামা মামুনুল হক হকের কথা বলার কারণে তাকেও জেলের মধ্যে বন্দী করা হয়েছে। এই লোকটা কত কষ্ট করছে, যেই লোকটা শক্তিশালী মানুষ ছিল ওই লোকটাকে জেলের মধ্যে বন্দী করে তাকেও দুর্বল বানাইয়া দিছে। আল্লামা সাখাওয়াত হোসেন রাজিকেও অনেক কষ্ট দিছে, আল্লামা আমির হামজাকেও অনেক কষ্ট দিছে, মাওলানা রফিকুল ইসলাম মাদানীকেও অনেক কষ্ট দিছে। যারা ইসলামের জন্য চেষ্টা করে, যারা ইসলামের জন্য হকের কথা বলে, তাদেরকে জেলের মধ্যে নেওয়া যায়, জেলের মধ্যে নেওয়া যায়। আর আলেমরা বুকের মধ্যে টালে, বুকের মধ্যে হাত দিয়া বলে, যদি আমাদেরকে আমাদের ইসলামের জন্য যদি আমাদের একবার না হাজার বার যদি জেলের মধ্যে বন্দী থাকতে হয়, তারপর আমরা জেলের মধ্যে বন্দী থাকবো। কিন্তু আমরা যারা রাসূলের বিরুদ্ধে কথা বলবে, যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, তাদের বিরুদ্ধে আমরা প্রতিহত করবই, প্রতিহত করব।